আজ একটা সুন্দর সকাল নিয়ে হাজির হলাম বন্ধুরা। তো আমার ইন্ট্রোটা দিয়ে নিই। Good morning friend, welcome back to my channel Mou lifestyle. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল আমরা বেরিয়ে গেছি, আর এখন বাজে সকাল 6টা। আর আমরা চললাম রেল স্টেশনে ট্রেন ধরতে, আসানসোল স্টেশন। তো আজকে আমরা কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরা ভিডিওটা দেখতেই থাকো। আমরা আসানসোল স্টেশনে পৌঁছে গেছি, আর আমরা প্রায় 15 জন আছি। মা, আমরা, বৌদি, বন্ধু বান্ধবী, মানে সবাই, তোমাদের সবাইকে দেখাবো। তো আমরা যাচ্ছি কোথাও সেটাই তোমাদেরকে বলে দিই। আমরা যাচ্ছি দেওঘর বাবাধাম, আর যাচ্ছি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আশ্রম। যেহেতু আমরা দীক্ষিত, তো আশ্রমে আমরা যেই থাকি। তো দেখো আমরা এখন বাড়ির সবাই আছি। তো এখানে আমার বন্ধু, তারপর যে আমার বৌদি দুটো, তারপর আমার বোনজি, দিদি, মা, মাসিমা, কাকিমা, পিসেমশাই সবাই আছে। তো এই করেই আমরা 15 থেকে 20 জন আছি, যে সবাই মিলে একসাথে আজকে যাচ্ছি বহুদিন পর। তো ছোট্ট একটা ট্রিপ, এরপর তো বড় এক জায়গা যাব, তখন তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তো যেহেতু এটা ছোট্ট ট্রিপ, তো এটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদেরকে দেখিয়ে দিই যারা যারা বৈদ্যনাথ ধাম দেখোনি, তো আমার ভিডিওর মাধ্যমে তোমরা দেখো আর বাবার কাছে আশীর্বাদ নিও। তো দেখো এখানে বৌদি, বৌদির ভাই, এদিকে বোনজি, এদিকে আমার বান্ধবী সবাই বসে আছে। আমরা ট্রেনে বসে গেছি, আর লোকাল ট্রেনে বেশিক্ষণ সময় লাগে না, 3 ঘন্টা লাগে আমাদের আসানসোল থেকে দেওঘর যাওয়া। তো এরপর আমরা দেখো জসিডি স্টেশনে পৌঁছে গেছি। এখান থেকে অটো পাওয়া যায়, তুমি যদি পার্সোনাল করতে চাও সেটাও করতে পারো, আর যদি তোমরা এমনি ভাড়াতে যেতে চাও তাও যাওয়া যায়। তো আমরা একটা করে অটো করে নিয়েছিলাম। তো সেখানে আমাদের 25 টাকা করে প্রতি এক একজনের পড়েছিল, শুধু বাচ্চাদের বাদে। আর এখানে আমার বোনজি খুব হাসছে, যেহেতু এইখানের অটোগুলো খুব সাজানো আর অন্যরকম দেখতে, তো হেসে সেই জন্যই পড়ে যাচ্ছে। আর এদিকে দেখো পান্ডা আমাদেরকে নিয়ে যাচ্ছে বাবা ধামের ঠাকুরের কাছে। তো তোমাদের সাথে আমি যতটুকু পারছি শেয়ার করছি। এরপর মন্দিরের ভেতরে ঢোকার আগেই তোমার এইরকম দুই সাইডে মন্দিরের তোমার দোকান আছে, কাঁসা পিতল, তারপর প্যাড়া, চিড়া প্রসাদ, যা যা প্রসাদ দেবে সেগুলোর। আর পান্ডারা যেহেতু থাকে তারা তোমাদের সব কিছু দেখিয়ে দেবে, কিন্তু জানা চেনা থাকলে পান্ডা খুব ভালো নয়, তোমাদেরকে একদম ঠকিয়ে নেবে। তো আমার মনে হয় পুরনো পান্ডা যাদের থাকে তাদেরই ভালো। এরপর দেখো আমি তো ভেতরটা তোমাদেরকে দর্শন করাতে পারবো না, যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, তার জন্যই তোমাদেরকে আমি মন্দিরটা দেখিয়ে দিচ্ছি ভালোভাবে চতুর্দিক ঘুরিয়ে। তো সব মন্দিরগুলো অবশ্যই তোমরা আশা করি দেখতে পাচ্ছ। আর আমরা ঢুকেছিলাম জানো তো 250 টাকা করে দিয়ে বাবাকে দর্শন করেছিলাম। এখন যেখানেই যাও সেখানেই টাকার খেল, মানে পবিত্র স্থান মানেও সেখানেও টাকা চাই, তবেই তুমি ঠাকুরের দর্শন পাবে।
এরপর সারা রাস্তা আমরা উপোস করে এসেছিলাম, বাবার পুজো দিলাম, তারপর এখন আমরা এখানে খেতে বসেছি। সবাই আমরা নিরামিষ ছোলা বাটোরা খেয়েছিলাম। তারপর সোজা পৌঁছে গেছিলাম আমাদের শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আশ্রমে। তো আমরা এখানে পৌঁছেছিলাম একটার সময়, আর এখানে 2টো বাজলেই প্রসাদ দেওয়া বন্ধ হয়ে যায়। তো তার জন্যে আমরা আগে মা বললো যে আগে প্রসাদটা খেয়ে নিই, তারপর আমরা আশ্রমের ভেতরে ঘোরাঘুরি করব। যেহেতু আমাদের 5টা 20-তে রিটার্ন ট্রেন আছে, তাই আমাদেরকে ঝটপট করে সব কিছু সেরে নিতে হবে। আর একদিন থাকলে দেখবে সব কিছু মনের আশা মেটে না, তবুও ঠাকুরের কৃপায় এখানে প্রতিদিন 20,000-এর মতন লোক খায়, আর প্রত্যেকটাই ফ্রি, কোনো চার্জ লাগে না। তো আমরাও এখানে প্রসাদ খেতে বসলাম। আর জানো তো, প্রত্যেক বছর যখন আমার বিয়ে হয়নি তখন আমি আসতাম, বছরে আমরা 5-6 বার আসা হয়েই যেত সব অনুষ্ঠানেই ঠাকুরের, কিন্তু বিয়ের পর সংসারের চাপে আর আসা হয় না। তো এই বহু বছর পর আমরা এলাম, আর বাবাও তখন প্রায় আমাদেরকে এই আশ্রমে নিয়ে আসতো, আর আমার ছেলেও ছোটোতে অনেকবার এসছে, কিন্তু বাবা মারা যাওয়ার পর থেকে আমরা আর আশ্রমে আসতাম না। তো যাই হোক, এখন এই অনেক বছর পর আবার এলাম, মানে 5 বছর পরেই আমি এলাম এখানে। সবাই মিলে, বৌদিরাও এলো। আর আগে আমরা সবাই আসতাম একসাথে, খুব আনন্দ করতাম। এবার তোমাদেরকে আমি আশ্রমের ভেতরটা দেখাচ্ছি। আর আমি এটা কিন্তু আশ্রমের পেছন দিক থেকে আসছি, যেহেতু আমরা ওই পাশে শাঁখা কিনতে গেছিলাম, এখানে শাঁখা ভালো ভালো পাওয়া যায়। তো দেখো দুদিকেই কিন্তু তোমার গার্ডেনের মতন করা আছে, আর জায়গাটা ভীষণ সুন্দর, আর অনেক বড় এরিয়া জুড়ে এই আশ্রম। যারা এসছো তারা অবশ্যই জানো অনুকূল ঠাকুরের আশ্রমটা কীরকম। আর প্রত্যেকটা জায়গা বেশ সাজানো গোছানো। আর এটা হচ্ছে গোশালা, আর এখানে আমার মা দাঁড়িয়ে আছে। আর এরকম যে গেটগুলো করা আছে, প্রত্যেকটা গেটে তোমার গাছ দিয়ে এত সুন্দরভাবে সাজানো আছে, কিন্তু তোমার নিজেরই দেখে ভাল লাগবে। তো ব্যাস দেখো, এখানে যেটা দেখছো হোয়াইট কালারের রুমটা, সেখানে মাতৃ সম্মিলন হয়। যারা আমাদের গুরু ভাই তারা অবশ্যই জানো মাতৃ সম্মিলন মানে কি, প্রত্যেক বৃহস্পতিবারে হয়ে থাকে সব মেয়েরা মিলে। আর এদিকে দেখো, আমি তোমাদেরকে যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি। আর একদিনে যাওয়ার আসা তো একটু থকে গেছিলাম, কারণ মানে আর পারছিলাম না। প্রথমে আমরা বৈদ্যনাথ ধাম গেছিলাম, তারপর আবার এই আশ্রমের ভেতরে এসে ঘুরছি, আবার রিটার্ন যেতে হবে। আর আগে কি করতাম, 2-4 দিন থাকতাম, কিন্তু এখন ওই বললাম পড়াশুনোর চাপ, তারপর সময়ের অভাব, সেজন্য আর থাকা হয় না। আর এটা হলো তোমার চিড়িয়াখানা, অনেক রকম পাখি আছে, পাখিগুলো কিন্তু বন্দি করা নেই, উপরে নেট দেওয়া আছে আর অনেকটা খোলা আছে। তো বেশ দেখতে খুব সুন্দর লাগছিল। এর ভেতরে নানা কালারের পাখি আছে। আর এদিকটা পাহাড়ের মতন করে রেখেছি এলো। এখানে ছোটোখাটো মানে তোমার চিড়িয়াখানা করে রেখেছে বাচ্চাদের জন্য, আর চিলড্রেন পার্কও আছে। তো ব্যাস একটা তোমার সুন্দর জায়গা যেখানে এসে একদিন তোমরা কাটাতেই পারো। আর যারা সামনে তারা তো একদিন এসে আবার চলে যেতে পারো। আর দেখো গেটটা কি সুন্দর লাগছে, এর ভেতরে চলে গেলেই ঠাকুরের মূর্তি আছে, ঠাকুর আছেন, তিনার স্ত্রী আছেন, আর ওখানেই বসে প্রার্থনা হয়। যেহেতু ওগুলো ক্যামেরা অ্যালাউ নেই সেজন্য আমি তোমাদেরকে দেখাতে পাচ্ছি না। আর এদিকে দেখো ছোট্ট ছোট্ট টবে তোমার কি সুন্দর সুন্দর প্ল্যান্ট, এগুলো জানি না কি গাছ বলে, মানে বিটুনিয়া নয়ই, অন্য কোনো প্ল্যান্ট, তো সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা ঘড়িঘর বলে। এখন এবারে আমরা বেরিয়ে যাচ্ছি। আর এর এরিয়াটা যতটা দেখছো সেটা পুরোটাই ঠাকুরের স্থান, সেখানেই প্রার্থনা হয় সকাল বিকেল, তারপর নানা রকম অনুষ্ঠান হয়ে থাকে। এবার আমরা বেরিয়ে যাচ্ছি। আর এদিকে ভাইজি একটু বলছিল আমাকে ক্যামেরাতে হাই করতে দাও, তো ব্যাস তাকে হাই করতে দিলাম। তো আর কিছু করার নেই, যেহেতু আমাদেরকে রিটার্ন যেতে হবে আর 5টা 20-তেই ট্রেন, তো সেই জন্য আমরা বেরিয়ে যাচ্ছি। আর এটাই যাওয়ার রাস্তা যেখানে আমাদের প্রার্থনা হয় ঠাকুরের। তো আগে অনেক আসতাম, অনেক আনন্দ করতাম, থাকতাম, আর এখন থাকা যায় না। আমরা গেটের বাইরে চলে এসেছি, এবার এক কাপ করে চা খাবো, তারপর আমরা আবার টোটো করে স্টেশনে যেয়ে ট্রেন ধরবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানাও। আর আমার সত্যিই যাওয়ার কোনো ইয়ে ছিল না, জানি না বলে না না চাইতেই পাওয়া। আমি হয়তো ভেবেছিলাম যাওয়া হবে না, সবাই যাবে, কিন্তু ভগবানের যদি ডাক থাকে অবশ্যই যাওয়া হয়। তো সেটাই আমার সাথে হলো। মানে হঠাৎ করে রাত আমি 10টার সময় ইয়ে করলাম, মাকে বললাম হ্যাঁ আমিও যাব, ব্যাস আমি চলে এলাম। তো ঠাকুরের ডাক ছিল বলেই আমি আসতে পেরেছিলাম, তাছাড়া এত সামনে থাকি, শত ইচ্ছা থাকলেও কিন্তু আসতে পারি না। আর চলো এবারে রিটার্ন যাচ্ছি। আর দেখো এই দৃশ্যগুলো গ্রামের দেখতে সত্যিই ভালো লাগে। আর আমাদের এই শহরের সাইডে এসব জিনিস দেখতেই পাওয়া যায় না। তো এখন যে দৃশ্যটা দেখছো, আমাদের ট্রেনটা আস্তে আস্তে চলছে। এরপর সন্ধ্যাটা দেখো আরও সুন্দর লাগছিল। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে সুস্থ রেখো, আর মুখে একটা সবসময় বড় স্মাইল রেখো। আজকের মতন এইটুকুই, টাটা।